আছেন, সবাই দেখেছেন। আজকে সেই পদ্মার যৌবন নাই, পদ্মার চর ধুধু বালু। এই যে এক জীবনে আপনারা একটা পদ্মার উত্তাল যৌবন দেখলেন, আবার দেখলেন ধুধু চর, আসলে এটাই জীবন। আমরা এখানে যারা দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি, আমার ধারণা সকলেই প্রায় মুসলমান। আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি না সর্বশক্তিমানকে? সর্বশক্তিমান আল্লাহ। তার হুকুম ছাড়া কি কোনো কাজ হয়? রিজিকের মালিককে? মান সম্মান দেওয়ার মালিককে? মান সম্মান নেওয়ার মালিককে? তাই যদি হয়, আমরা এমন কোন রাজনীতি করব না যেই রাজনীতির ফলে আল্লাহ আমাদের সম্মান দেন এবং সম্মান যেন কেড়ে না নেন। যে সম্মান দিবেন সেই সম্মান যেন আমরা মৃত্যু অবধি টেনে নিয়ে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের দেন। এই কথা বললাম কেন? নদী তীরবর্তী অঞ্চলগুলো প্রকৃতির সাথে যুদ্ধ করতে করতে তাদের মন মানসিকতা অনেক শক্ত হয়, তারা অনেক পরিশ্রমী হয়। আমার দেশের খেটে খাওয়া মানুষ বলতে আমরা যা বুঝি, এই মরিচা ইউনিয়ন তার উৎকৃষ্ট উদাহরণ। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই কর্মঠ, প্রত্যেকেই কৃষি প্রধান জায়গায় কৃষি কাজ করে আপনাদের জীবন নির্বাহ করেন, কৃষি কাজ করে আপনাদের সংসার চালান। আমাদের এখানে মরিচা ইউনিয়নের যে জনসাধারণ উপস্থিত আছেন, এগুলো ছাড়া আমার সফর সঙ্গী হিসেবে যারা আছেন তাদের প্রত্যেককে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং দৌলতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আমি সর্বশক্তিমান আল্লাহ তাআলার কথা শুরুতে কেন বলেছি জানেন? কালকে পেপারে দেখলাম শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল, নাম শুনেছেন আপনারা? বাগেরহাটের প্রভাবশালী এমপি ছিলেন, প্রতাপশালী এমপি ছিলেন। গতকালকে একটা নিউজ হয়েছে, তিনি তার নাম পরিবর্তন করে নাম রেখেছেন বিধান মল্লিক। বিধান মল্লিক কাদের নাম হয়? মুসলমানের নাম না হিন্দুর নাম হয়? আপনি সেই রাজনীতি কেন করেন যেই রাজনীতিতে আপনি আপনার পরিচয় পাল্টে মুসলমান থেকে খারিজ হয়ে নাম হয়ে যেতে হয় হিন্দুতে? আমরা কি সেই রাজনীতি চাই? মনে রাখবেন, ধানমন্ডি 32-এ বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে না ছাত্র জনতা? আমরা এমন কোন রাজনীতি করতে চাই না বা রাজনীতির নামে অপরাজনীতি করতে চাই না যেখানে আমার নাম পরিবর্তন করে মুসলমান থেকে হিন্দু হয়ে যেতে হয়, আমার বাড়িঘর ফেলে পালিয়ে যেতে হয়, আমার বাড়িতে বুলডোজার চলে। সেই অপরাজনীতি যেন অন্তত আমার সঙ্গে যারা চলেন তারা করতে পারবেন না। যাদের মনের ভেতরে এই বাসনা আছে তারা আমার থেকে এখনই দূরে চলে যান। আর একটা কথা বলি, আজকে একটু আগে আসার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা দেখলাম, যারা ত্যাগী নেতা রাজনীতি তাদের জন্য পেশা, আর যারা ধান্দাবাজ, মুনাফিক, তেলবাজ তাদের জন্য রাজনীতি কিন্তু একটা পেশা। আপনারা মনে রাখবেন, এই রাজনীতি সজীবের নেশা, সজীবের পেশা নয়। রুটি রুটির জন্য আল্লাহ মাথায় মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরিশ্রম করার জন্য শরীর দিয়েছেন। আমরা পরিশ্রম করে আমাদের রুটি রুজি হবে, রাজনীতি করে আমার রুটি রুজির দরকার নাই।